মায়াই গড়াই সংসারে, মায়াই গহরা এ সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, বসে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়াই গড়ায় এ সংসারে, মায়াই গড়া এ সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। সুখের ঘরে পুষলি যারে বাদর ছিঁড়ে চলে, সুখের ঘরে পুষলি যারে পাগলি সুখের ঘরে পুষলি তারে বাদর ছিঁড়ে যাইছে দূরে, ডাকা শিলে যেতে হবে, ডাকা শিলে যেতে হবে মাটির বিছানায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। জগৎ সৃষ্টি জারি সারা বাঁচা মরা তার করুণা, জগৎ সৃষ্টি জারি সারা ভোলা ও।
মোহ ও জগতের সৃষ্টি যার ইশারায় বাঁচা বড়া তার করুণায়, ডাকা শিলে যেতে হবে, ডাকা শিলে যেতে হবে মাটির বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়াই গড়া এ সংসারে, মায়াই গড়া এ সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, বসে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, বসে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, বসে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। ও ও ও ও।
হুজুর, হুজুর চলেন যাই এবার, এবার ওই প্রাসাদে ফিরে যাই।
ওরে ওরে কালো, আমি যে আর ঘরে ফিরে যাব না রে কালো।
হুজুর আপনার যে যেতেই হবে।
আমি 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 কাকে নিয়ে বাঁচবো রে কালো?
হুজুর চলেন যাই এবার ওই প্রাসাদে ফিরে যাই।
আমার হয়তো দেখ রে কালো, দেখতে দেখতে অনেক দূর চলে গেল।
হ্যাঁ, অনেক দূর চলে।
আমার হয়তো হয়তো আমার আমার মা জ্যোৎস্না। ওরে
আসুন
ওরে কালো, তুই আরেকটি বার আমাকে দেখতে দে রে কালো। আমার মা জ্যোৎস্না কেমন করে ঢেউয়ের সাথে ভেসে যাচ্ছে।
হুজুর, চলেন যাই এবার।
হ্যালো হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা প্রিয় ভাই বোনরা, আজকে সামাদ বগুলের রস পেলে এমন একজন ব্যক্তি এসে দাঁড়িয়েছে, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাকালীন বিএনপি শেখ মোহাম্মদ হাবিব আপনাদের সামনে এসে হাজির হয়েছে। তেনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এসে মঞ্চ চলে আসুন। শুধু দু একটি কথা বলবে, সালাম দিয়ে চলে যাবে। একটু কষ্ট দিলাম আপনাদের সকলকে।
না, এখানে তো কে ঘোষণা করলো কে? এই কেন বক্তৃতা শেষ হয়ে গেছে, প্রধান অতিথির বক্তৃতা শেষ হয়ে গেছে, এখন হলো চলতেছে হলো গান। এখন কেন মঞ্চের লোক কেন? নেতৃবৃন্দ কে? হেডা কে নেতৃবৃন্দ?
হ্যালো।
I বুড়ি, বুড়ি রে, এই যাবি তোর পাশে।
hello. আরে বুইরা, আরে আরে আয়, আরে বুইরা, এই এখানে আয়।
এই আয়া পড়ছি এখনই। ডাহসকা কই যাবে? আইতাছি পাশে পাশে।
আরে এই জায়গায় ওই বুইরা দেখ, ওই গগনে চান উঠছে আর নদীতে জোয়ার আইছে।
হ্যাঁ কই ভালা
চল বুইরা, আমরা এই ঘাট থেকে অন্য ঘাটে চলে যাই।
তাই নু তাই নু তাই।
আয়।
হ্যাঁ
আমরা বুইরা বুইরি দুজনায় একসাথে তে নৌকা বাইয়া, আমরা বুইরা বুইরি দুইজনায় একসাথে তে নৌকা বাইয়া।
বাহ বাহ বাহ।
আমার বুইরা থাকে আগানায়, বুইরা থাকে আগানায়, আমি থাকি আগানায়, একসাথে নৌকা বাইয়া যায়। আমরা বুইরা বুইরি দুইজনায় একসাথে তে নৌকা বাইয়া যায়।
নাই আমি নাই হাল ধরি একসাথে তে নৌকা বাইয়া যায়। আমরা বুইরা বুইরি দুইজনা একসাথে তে নৌকা বাইয়া যায়। আরে বুইরা, অন্য ঘাটে আইলাম, নাওটা ভালো কইরা এই ঘাটে বাইন্দা থো।
কে বলা আস্তে আস্তে বানতাছি খারা। আ এই দেখি বুড়ি, নৌকা বান্ধা শেষ।
এই বুইরা, বুইরা রে, গাঙ্গেতে জোয়ার আইছে, ভালো কইরা বাঁধছস তো?
ও আরে আষাঢ় আষাঢ় মাস জোয়ার তো আসবই।
আরে বুইরা, তোর নাও বান্দা ভালো হয় না, নাও ছুইতে অন্যখানে চইলা যায়।
হ কয় কি আজকে কত বছর ধরে নাও বাঁধছি, আজকে কয় নাও বান্ধা হয় নাই। শুনছ কথা?
হয় না তো বুইরা, যদি না ওই বানবার পারতি আমার এখন পোলা পানো দিবার পারতি।
হ্যাঁ আমি কি বেসন কম বনি, ফসল না হলে তার আমি কি?
এই বুইরা, ফসলে যদি বিচি না থাকে ফসল বললে কি লাভ হইব?
হ্যাঁ আরে আমি খাটা খাটনি তো কম করি না, তুমি কি আমার জান দিবার কও?
আরে জান দেওয়ার দরকার নাই, মান দেওয়ার দরকার। ওই বুইরা, বুইরা রে, আরে নদীতে জোয়ার আইছে, দেখ বুড়ে, ওই দেখা যায় একটা কলার বেওয়া মনে হয়, তাই নে?
কি হয়েছে? হ্যাঁ তাই তো এইরকম তো না আসতেছে। হ
আরে জোয়ার যাইতেছে ওই পেলে, ওই দেখেন উজানে যাইতেছে।
খালি উজারিস নাই, খালি উজারিস না বড় নাকি
ওই বুইরা, আমার মনে হইতেছে কোন সাপে কাটা রোগী হইব, নইলে উজানের দিকে যাইব কে?
কি? তাইলে ওইলে ওইবারও পারে।
ও বুইরা, কথা না কইয়ে ওই কলার বেওয়াটা তুই এই দিকে লইয়ে দেখি ওই কলার বেওয়ার মধ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ খুব কইতাছ এর মনে হয় আবার বই বলার মতো কথা কথা কইতেছে।
হ
আদর কত হারে
যা বুইরা।
জামু হাতে জামু।
আর যাবি না মানে?
তাইলে এক কাম করিস, আমি জামু, তোর তো আর মইরা গেলে আমার, আমি মইরা গেলে তোর সুখ নাই।
কি কাম? আরে বুইরা মরবি না, এডুক পানিতে কেউ মরে নাকি? আমি তো আছি বুইরে।
মইলে তো মর তো পলাই মরে, মেয়া বলা তো মরে না।
আরে বুইরা, আমি থাকতে তোর কোনো ভরসা নাই, তুই জলদি কইরা যা, আর নাই যে ওই দে চলে গেল।
তাই কাম করিস, আমি যখন আনবার যামু যদি ভাইসে যাই তাহলে আমার টাইনে ধরি,
কি কাম? হ্যাঁ হ্যাঁ, আর তাই না আনবো মানে একশো বার আনবো।
তাহলে গেলাম কইলাম।
আচ্ছা এই বুইরা, কানে জল জল দিয়ে ল।
বুইরে আর একটু, এই ছাড়িস না যেন বুইরে, ছাড়িস না কিন্তু। আল্লাহ রে, ও বুইরে, বুইরে, ও বুইরে আসো না।
আহ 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 আসি কোন রকম।
আচ্ছা ওটো বুইরে, ও বুইরে একটু বিড়িতে টান দাও, চাঙ্গা হইয়া যাবানে।
আরে
বুইরে,
আইনা দিছি, তুই দেখা কি অবস্থা, কি আনলাম মরা খরা, কি আনলাম কইলাম কবু করে।
ও বুইরে, আরে এদিকে তুই কি ডরাইতেছিস না?
আ না
ও বুইরে মনে হইতেছে আল্লাহ রে, ও বুইরে আমি কইছি রে কোন সাপে কাটা রোগী হইব।
আহ ওই
ও বুইরে দেখছে না বুইরে?
ওই এই আমার একটা কাগজ দেখা যায়, দেখছে কি নিয়ে আছে, দেখছে।
এই বুইরে, এই আমি কি পড়বার পারি না, তুই আমার দেখবার কস না।
ও তুমি তো বাড়িতে যাও নাই, আমি আমার ওয়ান টু ওয়ান পাস, আমি কিছু না কইলে কইতেও পারি। শখ কইরা ওয়ানে পড়ছিলাম, কোনো নাম করে টুতে উঠছিলাম, টুতে ফেল করে পকত করে আবার ওয়ানে নামাই দিছি, তা আমি ওয়ান টু ওয়ান পাস।
ও বুইরে ধরছে এই চিঠি কেনে কি আছে দেখ আগে।
এই সিটিতে নেহা আছে।
এই বুইরে কি নেহা আছে, তুই তো উল্টা পেলে ধরছস, আর সিধা কইরা ধর।
ও তাই নাকি? এই সিটিতে নেহা আছে, আমার মেয়ে জ্যোৎস্নাকে সর্পে ধ্বংসন করিয়াছে, যদি ওকে কেউ ভালো করিতে পারে তাহলে নগদ দশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দিব।
হায়
ইতি জজ বাহাদুর বদিউজ্জামান।
ও বুইরে দশ হাজার আমরা জীবন ভর মনে হয় বইসে বইসে খাইতে পারবো, তাই না বুইরে?
হ্যাঁ দশ হাজার। আমরা বর্ণন বর্ণন করে দাম, বর্ণন কে
এই বুইরে আমার তাহলে তুই তাল দেস হন বুইরে, বড় লোক হওয়ার দরকার নাই, ওই টেহারও দরকার নাই।
কি তাইলে? হ্যাঁ
আমরা যদি এই মাইয়েডারে ভালো করবার পারি আমাগো কাছে রাইখে দেব।
ও বুঝছি তোর ঘটনা কি। এইটারে বড় কইরা এতবার যখন হইব তোর সাপ খেলা দেখামু, মন তো শিখামু, তারপর সব কিছু শিখাইয়া ওই গায়ে যামু, আমাকে টাকা পয়সা অভাব হইব।
হ বুইরে, আমরা জীবনে যা কামাই করছি আর করুম, কেউ তো আমাগো খাওয়ার মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ না
ওরে যদি আমরা ভালো করবার পারি ওর জন্যে আমরা সবকিছু কইরে অল মরতে পারলে শান্তি হইব।
আর বড় হইয়া বড় হইয়া
আর বড় ইয়ে তো কামাই করে খাওয়াবই হয় আমারে কে
বড় হইয়া আমার কেবল দাদি দাদু, আর তোমার কেবল দাদি, তখন মনটা ভইরা যাইব।
বুইরে। আচ্ছা বুইরে চল আমরা ওই বহরে যাই, বহরে যাইয়া ওরে যেভাবেই হোক না কেন আমরা ভালো কইরেই ছাড়ু।
হ্যাঁ তাই নিয়ে নু, এটা নিয়ে নু, তাই বনু যাই।
চল বুইরে।
হ